আমেরিকার শুল্ক যুদ্ধে এবার ঘরের মধ্যেই চাপে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ভেতরই গৃহযুদ্ধ প্রায় লেগে যাব এরকম অবস্থা। ঠিক এরই মাঝে যে যেটা শোনা যাচ্ছে যে এবার কোর্টে কেস হয়ে গেছে এই শুল্ক নিয়ে, যে অনৈতিকভাবে ট্রাম্প যেভাবে বাইরের দেশগুলোর ওপর শুল্ক চাপাচ্ছে সেটা নিয়ে, এবং এই কেসে যা জানা যাচ্ছে যে এটাকে কিন্তু অনৈতিকভাবে ঘোষিত করতে চলেছে নিম্ন আদালত। তাহলে এখন ট্রাম্প পরবর্তীকালে সুপ্রিম কোর্টের দিকে যাবে, সেটাই তো এখন দেখার। কিন্তু ট্রাম্পকে কোন প্রসেসে এটাকে ওরা অনৈতিক বলছে সেটা নিয়ে আজকে বিশ্লেষণে আসবো। যা জানা যাচ্ছে ট্রাম্পের যুক্তি হচ্ছে বিভিন্ন দেশের পণ্যে শুল্ক আরোপের ক্ষেত্রে উনিশশো সাতাত্তর সালে আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইনকে ঢাল করছেন ট্রাম্প। ট্রাম্প গত মে মাসে আমেরিকার নিম্ন আদালত জানিয়েছিল এই আইন ব্যবহার করতে গিয়ে কর্তৃত্বের সীমা ছাড়িয়ে যাচ্ছেন তিনি। আপিল আদালতও সেই রায় বহাল রেখেছিল। গত এপ্রিলে ট্রাম্প দাবি করেছিলেন একাধিক দেশের সঙ্গে আমেরিকার বাণিজ্যিক ঘাটতি রয়েছে। বন্ধু হোক বা শত্রু, সকলে আমেরিকার বাণিজ্য নীতির সুযোগ নিচ্ছে। এতে মার্কিন উৎপাদনকারী সমস্যায় পড়ছেন। এর ভিত্তিতেই জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে বিশেষ অর্থনৈতিক ক্ষমতা প্রয়োগ করা শুরু করেন তিনি। আমেরিকার বেআইনি অভিবাসন ঠেকাতে ব্যর্থ হওয়ার অভিযোগ গত ফেব্রুয়ারিতে এই আইনের মাধ্যমে মেক্সিকো, কানাডা ও চীনের ওপর বাড়তি শুল্ক আরোপ করেছিলেন ট্রাম্প। তাহলে আইন কি বলছে আমেরিকার? আইইপিএ অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট বিশেষ এক ধরনের অর্থনৈতিক ক্ষমতা পান। এর মাধ্যমে তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে বিভিন্ন অর্থনৈতিক লেনদেনের নিয়ন্ত্রণ করতে পারেন। এই আইনের অধীনে আমেরিকার জাতীয় নিরাপত্তা, বিদেশ নীতি এবং অর্থনৈতিক রক্ষা করতে প্রেসিডেন্ট বিবিধ অর্থনৈতিক পদক্ষেপ করেন। বাইরে কোনো উৎস যদি আমেরিকার অর্থনীতির জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়, তবে তার বিরুদ্ধে প্রেসিডেন্ট পদক্ষেপ করতে পারেন। কেন বেআইনি বলল আদালত? বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ, রপ্তানি নিয়ন্ত্রণ এবং লেনদেন সীমিত করার ক্ষেত্রে অতীতে একাধিকবার মার্কিন প্রেসিডেন্ট এই আইনকে ব্যবহার করে এসেছে করেছেন। ট্রাম্প প্রশাসনের প্রাক্তন অর্থনৈতিক উপদেষ্টা কেলি আনসকে উদ্ধৃত করে এই তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। তবে এই আইনকে ঢাল করে এর আগে কোনো দেশ দেশের ওপর শুল্ক আরোপ করা হয়নি। প্রথম থেকেই আইনি বিশেষজ্ঞরা তা নিয়ে ট্রাম্পকে সাবধান করে আসছিলেন। তারা জানিয়েছিলেন অতীতে মার্কিন প্রেসিডেন্টরা শুল্ক আরোপের জন্য উনিশশো বাষট্টি সালে বাণিজ্য আইনে দুশো বত্রিশ ধারাকে ব্যবহার করেছেন। জাতীয় নিরাপত্তার স্বার্থে সেই শুল্ক আরোপ করা হয়েছে। এই আইনের জন্য আইএপিএ ব্যবহার করা হয়নি। দুটি আইনি দুটো আইন কোথায় আলাদা? উনিশশো বাষট্টি সালে আইনটি শুল্ক আরোপের আগে দুশো সত্তর দিনের মধ্যে নির্দিষ্ট তদন্ত রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হয়। সত্যিই আমেরিকা জাতীয় নিরাপত্তা সংকটে কিনা তা আগে নিশ্চিত করতে হবে। উনিশশো সতেরো সালে বাণিজ্য আইনের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্টকে যে জরুরি অর্থনৈতিক ক্ষমতা প্রদান করা হয়েছে, পরবর্তী সময় বারবার তার অপব্যবহার হচ্ছিল বলে অভিযোগ উঠেছে। প্রেসিডেন্টের সেই ক্ষমতাকে সীমিত করার উদ্দেশ্যে মার্কিন প্রেসিডেন্ট মার্কিন কংগ্রেস পরে আইইপিএ পাশ করে। অনেকের মতে তদন্তের বিষয়টি এড়াতেই উনিশশো বাষট্টি সালে বাণিজ্য আইনের পরিবর্তে ট্রাম্প আইইপিএ ব্যবহার করেছেন। তাহলে এরপর কি?
আপাতত ট্রাম্পের হাতে চোদ্দই অক্টোবর পর্যন্ত সময় আছে। তিনি যে দেশের পণ্যের ওপর যত শুল্ক আরোপ করেছেন ততদিন পর্যন্ত সেই শুল্ক কার্যকর থাকবে। আপিল আদালতের রায়ের পর ট্রাম্প সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার ইঙ্গিত দিয়েছেন। এই রায়কে ভুল বলেও উল্লেখ করেছেন। জানিয়েছেন এই রায় প্রযুক্ত হলে আমেরিকার জন্য বিপর্যয় নেমে আসবে, অর্থনৈতিকভাবে আমেরিকা দুর্বল হয়ে পড়বে। আইনি লড়াইয়ের শেষ পর্যন্ত জয় তিনি ছিনিয়ে নিতে পারবেন বলে আত্মবিশ্বাসী। ভারত এবং ব্রাজিলের ওপর এই মুহূর্তে আমেরিকার রপ্তানির শুল্ক সর্বোচ্চ। ঘরে বাইরে ট্রাম্পের নীতি সমালোচিত হয়েছে বারবার। আদালতের রায়ের পর কোন পথে এগোন ট্রাম্প সেদিকে নজর রয়েছে সকলের। অর্থাৎ এর পরে কিন্তু যেটা জানা যাচ্ছে যে এর সাথে সাথে কিন্তু চীন থেকেও কিন্তু সরাসরি ট্রাম্পকে হুঁশিয়ারি দিয়েছে যে ট্রাম্প যদি মনে করে আমেরিকা শুল্ক যুদ্ধে আসতে চাইছে, চীনও তাহলে তাদেরকে welcome করছে শুল্ক যুদ্ধে আসার জন্য। এবং আপনারা জানেন চীনে যে এসসিও সামিটটা হলো সেখানে কিন্তু ভারত, চীন, রাশিয়া এরা সবাই কিন্তু একত্রে আসার একটা বার্তা পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই তিন শক্তিধর রাষ্ট্র যদি এক জায়গায় চলে আসে তাহলে কিন্তু আরো চাপে পড়তে চলেছে আমেরিকা। অর্থাৎ ট্রাম্প এখন কিন্তু ঘরে বাইরে কিন্তু চাপে। যাই ঘটুক না কেন আমরা নজর রাখছি সেদিকে, আপনারাও দেখতে থাকুন Bharat Barta.